সাল্লামের নাফরমান ব্যক্তি, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীর নাফরমান করে, নাফরমানি করে, যারা আল্লাহ রসুলকে বিশ্বাস করে না, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীকে ঈমান নিয়ে আসে না, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরে এবং নবীর উপরে যারা কি করে না, আনুগত্য করে না, বিশ্বাস করে না, আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আনুগত্য করে না, অনুসরণ করে না, ওই ব্যক্তিও কি করবে না, জান্নাতে প্রবেশ করবে না। একথা কে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। মুসনাদে আহমদ, হাকিম 226 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট আকারে বললেন যে এই ইও কি করবে না, জান্নাতে প্রবেশ করবে না, যারা আল্লাহর রসুলের কি করে, নাফরমানি করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওমা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা পৃথিবীর জন্য রহম স্বরূপ পাঠিয়েছেন, সারা পৃথিবীর জন্য রহম স্বরূপ পাঠিয়েছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে না, আনুগত্য করবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করবে, ওই ব্যক্তি কী করবে না, জান্নাতে প্রবেশ করবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াতের মধ্যে বলেন যে তোমরা কি করো, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করো, অনুসরণ করো। তোমরা যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করো, তাহলে তোমরা কি করবে, জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ এবং আল্লাহর রসুল যেভাবে চলতে বলছেন তোমরা সেভাবে চলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে যে ব্যক্তি রসুলের এতাআত করলো সে আল্লাহর এতাআত করলো, এবং যে আমিরের এতাআত করলো সে রসুলের এতাআত করলো এবং আল্লাহর এতাআত করলো। যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো, আল্লাহর রসুলের নাফরমানি করলো, এবং যে আল্লাহর রসুলের নাফরমানি করলো সে ব্যক্তি কি করলো, আল্লাহরও নাফরমানি করলো। তাহলে আজকে যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করি এবং নাফরমানি করে আমরা জান্নাতের হকদার, জান্নাতের আশা রাখতে পারি না। আজকে আমি আপনি কোনো ফসল লাগাইনি, কোনো বাগান নেই, আর আমি যদি আশা করি যে না এবার আমি এতগুলো ফসল বিক্রি করব, এতগুলো ফসল মারব, এই আশা যদি করি, এই আশা আমার রাখা কী হবে, ব্যর্থ হবে। এই আশা আমার রাখা কী হবে?